Hello viewers, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়াল আপনাদের জন্য খুবই অসাধারণ এক্সাইটিং একটা গেমস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা 3D একটা গেমস এবং এটা গ্রাফিক্স অনেক দারুণ, সাথে সাথে এটার মিউজিকটাও একদম ডিজে স্টাইলে। আপনি যদি এটা হেডফোন ইউজ করে বা ইয়ারফোন ইউজ করে গেমসটা খেলেন তাহলে অবশ্যই অবশ্যই অনেক মজা পাবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ি। আমাদেরকে কী করতে হবে, প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে লিখবেন, আমি এখানে অলরেডি লিখে নিচ্ছি beat stomper, BEATSTOMPER, beat stomper লিখে আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটা। তো এখানে গুগল প্লে স্টোরে এসে এখানে এই যে বিট স্টম্পার এখানে লিখে এত কাহিনী করার কোনো দরকার নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি আপনার পছন্দ হয় সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড দিয়ে দিচ্ছি। দেন আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার অসাধারণ অসাধারণ মিউজিক আসবে, আপনারা দেখতে পাবেন। এখানে অলরেডি আপনাকে রিকমেন্ডও করছে use headphone for best sound. আমি এটা এখানে সাউন্ডটা একটু কমিয়ে দিব, আপনারা একটু দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এটাকে ট্যাপ টু স্টপ দিলে এখানে শুরু হয়ে যাবে। আমি লেফট সাইড থেকে সোয়াইপ করতেছি, এখানে দেখেন আমার 200 পয়েন্ট লাগবে এই স্টেপটা খোলার জন্য। এখানে অনেকগুলো একটা একটা পয়েন্ট আছে, আপনি প্রত্যেকটা লেভেল পার করতে পারবেন। এখান থেকে সাউন্ডগুলো কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। এদের টি শার্ট আকারে যেটা দেখা যাচ্ছে সেটাতে ক্লিক করে আপনি সাউন্ডগুলো কমাতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ট্যাপ টু স্টপ দিয়ে আপনাদেরকে একটু খেলে দেখাবো। দেখেন কত 3D স্টাইলের গ্রাফিক্সটা কত ভালো, দেখেন এই যে উফ হয়ে গেছে এটা। দেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেন খুব অসাধারণ একটা গেমস। আমার এটা এখন গেমসটা ফেল হয়ে গেছে, আমি এটা উঠতে পারিনি। তো এভাবে আপনারা চাইলে 3D স্টাইলে গেমসটা খেলতে পারেন, সাথে সাথে আপনি মিউজিকের মজাও পাবেন। খুব মজার একটা গেম, অসাধারণ একটা গেমস, ঠিক আছে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালে যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং প্রতিনিয়ত আমি প্রতিদিন একটা করে এরকম গেমস আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।